মৃত্যু মৃত্যু নমাম্যহম। জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি, মঙ্গল নিলয় সর্ব অমঙ্গলহারি, মহাপ্রসাদ জননী সর্ব সৌভাগ্যবর্ধিনী, আদি ব্যাধি হরা নিত্যং তুলসী ত্বং নমস্তুতে। শ্রীরূপী শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস, তাদেরও চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে মোর এই অভিলাষ। এই ছয় গোসাই প্রভু মোরে করু দয়া, চরণে শরণে নিলাম দাও পদ ছায়া। এই ছয় গোসাই যবে ব্রজি কইলা বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলা প্রকাশ। মনের আনন্দে বল হরি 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 ভজ বৃন্দাবন। শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া, শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন কহে শ্রী নরোত্তম দাস। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য দয়াল প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সপ্ত দিবস ব্যাপী শ্রীমদ্ ভাগবত ভক্তি যজ্ঞ অনুষ্ঠানের ধারাবাহিকতায় আমরা আজ পঞ্চম রজনীতে উপবেশন করেছি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলা শহরস্থ শ্রী শ্রী নরসিংহ জিওর আখড়া প্রাঙ্গণে। আজকের এই মহতি যজ্ঞস্থলে বহু দূর দূরান্ত থেকে এই কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে ভজন সাধনের অগ্রগতির আকিঞ্চনে যারা উপবেশন করেছেন, আপনাদের প্রত্যেকের রাতুল রাঙ্গা চরণে আমি অভাজন ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। মন্দির কানায় কানায় পরিপূর্ণ, আপনাদের উচ্ছ্বাস, হৃদয়িক প্রীতি, এটি যে সুদৃঢ় তার বোঝার অপেক্ষা রইল না। যার উদ্দেশ্যে আয়োজন, যাকে কেন্দ্র করে আমরা এই সপ্ত দিবস ব্যাপী সাধু সঙ্গে হরি কথা শ্রবণের সৌভাগ্যবান হয়েছি, সৌভাগ্যবতী হয়েছি, তিনি হলেন পরলোকগত শ্রী জন সাহা। আজ তার জন্মতিথি। সেই তিথিকে প্রতিপালন করার জন্য তার পরিবার বর্গ এই আয়োজন করেছেন। আজকের এই দিনটি প্রত্যেক সন্তানের এই পৃথিবীতে আগমন মা বাবার কাছে আনন্দেরই হয় গো। বিবাহের পর নারী জীবনের পূর্ণতা মাতৃত্বে। একটা নারী যদি মা হতে না পারে, তার জীবনে অপূর্ণতা থেকে যায়। একটা পুরুষ যদি বিবাহের পর বাবার ডাক শুনতে না পারে, একটা অপূর্ণতা থেকে যায়। সন্তান যখন পৃথিবীতে আসে, মায়ের কোলকে আলো করে সন্তানকে পৃথিবীতে আনয়ন করার ক্ষেত্রে মায়ের যে কষ্ট, প্রসব যন্ত্রণা মুহূর্তের মাঝে দূর হয়ে যায় সন্তানের চন্দ্র বদন দর্শন করার সঙ্গে সঙ্গে। সন্তানের সঙ্গে যেহেতু মায়ের নারীর সম্পর্ক, নারীর টান, এজন্য মায়ের চেতনাটা সর্বাধিক সন্তান প্রাপ্ত হয়, বাবারও প্রাপ্ত হয়। সন্তানকে প্রাপ্ত হয়ে মা বাবার হৃদয় মাঝে স্বপ্নের বীজ বপন হয়। সেই সন্তানকে কেন্দ্র করে অঙ্কুরিত, পল্লবিত, পুষ্পিত করতে তারা প্রয়াসী হয়। পৃথিবীতে সন্তান যেদিন আসে, এই জন্য এই দিনটি প্রত্যেক মা বাবার জন্য খুবই আনন্দের। কিন্তু পৃথিবীতে এমন হতভাগিনী মা, হতভাগা বাবা খুব কমই আছে যে সন্তানের আগমনের দিনটিও তাদের কাছে আজ যতটা না আনন্দের, তার থেকে বিষাদময়। কারণ যাকে কেন্দ্র করে এই আয়োজন, তার আজ আগমন হয়েছে বটে, কিন্তু সশরীরে তিনি আমাদের মাঝে নেই। কিন্তু যতটা না আনন্দের, তার থেকে অধিক বিষাদময়, অধিক বেদনাময়। এই বিশ্ব প্রকৃতির চিরায়ত রীতি অনুসারে পৃথিবী জুড়ে চলছে পালা বদলের খেলা। তাই সেই খেলার সোপান বেয়ে একদিকে যেমন বেজে উঠে আগমনী সুর, ঠিক তেমনি সময় অন্যদিকে বেজে ওঠে বিদায়ের করুণ সানাই। আজকের এই দিনটি একদিকে যেমন আগমন, কিন্তু সেই আগমনের আনন্দে মন আজ ময়ূরের পাখার মতো পেখম তুলে নাচতে পারছে না, কারণ তার সঙ্গে বিদায়ের করুণ বিয়োগল ধ্বনিটাও কর্ণকুহরে গোচরিত হচ্ছে। তুমি পৃথিবীতে এমন কতজন মাকে, কতজন বাবাকে দেখেছেন সন্তানের জন্মদিনে যে কারণে সন্তান প্রাপ্ত হওয়া? এই পৃথিবীতে ভগবান সন্তান পিতামাতার কুলকে আলো করে যে কারণে প্রেরণ করেন, আমানত রূপে সন্তানকে গ্রহণ করার যে হৃদয় মাঝে মনোরথ, এই মনোরথকে বাস্তবায়নের প্রতি নিয়ে যেতে কজন মা বাবা আছে এই বিশেষ দিনটিকে কৃতজ্ঞতা স্বরূপ ভগবানের চরণে প্রেমাঞ্জলি প্রদান করেন? কতজন মা বাবাকে দেখেছেন গো? সন্তানের জন্মদিন হলে আমরা হরেক রকম খাবারের আয়োজন করি, রাজসিক তামসিক খাবার, পোলাও কোরমা, মাংস আদি কত রকম খাবার, তারপর হই হুল্লোড় পার্টি করা, একটু অনেক তো আনন্দে মগ্ন হওয়া। কিন্তু সনাতন সংস্কৃতি, সনাতন শাস্ত্র আমাদেরকে এই নির্দেশ প্রদান করে নাই। মনে রাখবেন, শাস্ত্র তার আপন স্বমহিমায় নিজস্ব গতিতে চলে। জন্মতিথি, মৃত্যু তিথি, বিবাহ বার্ষিকী, বিবাহ শ্রাদ্ধ, বাৎসরিক শ্রাদ্ধ, অন্নপ্রাশন, এই বিশেষ যজ্ঞ অনুষ্ঠানগুলোতে কখনো মাছ মাংস করা উচিত নয়, কারণ এগুলো হচ্ছে যজ্ঞ অনুষ্ঠান। এগুলোতে ভগবানের উদ্দেশ্যে প্রসাদ নিবেদন করে সকলকে বিতরণ করতে হয়। বিশেষ করে এই বিশেষ দিনগুলোতে ভগবানকে যা নিবেদন করতে হয় তা হলো পরমান্ন, অর্থাৎ পায়েস। পায়েসই হচ্ছে সনাতনীদের সংস্কৃতি। আপনি ভাবুন, অনুভব করুন, কত জন্মের সৌভাগ্য সে নিয়ে এসেছিল এই জন। আজকে তার জন্মতিথি উপলক্ষে 7 দিন ব্যাপী ভাগবত কথা কীর্তন হচ্ছে।
এটা আমাদের জন্য একটা দৃষ্টান্ত, এটা আমাদের জন্য একটা আদর্শ। অনেকের চোখে অঙ্গুলি দিয়ে এই দম্পতি শ্রীযুক্ত শ্রদ্ধাস্পদ জন্টু সাহা, শ্রীমতী ঝর্ণা দেবী সাহা একটা দৃষ্টান্ত স্থাপন করলেন। আমাদের চোখে অঙ্গুলি দিয়ে নির্দেশ করে দিলেন যে এটাই হওয়া উচিত। আমরা সনাতনী, আমরা ভিন্ন শাস্ত্রের ভাবধারায় আমাদের চলা উচিত, এটাই নিয়ম আমাদের। আমরা জন্মদিন পালন করি, একটা কেক নিয়ে এলাম, ডিজে পার্টি হলো, আর কয়েকটা মোমবাতি জ্বালিয়ে হ্যাপি বার্থডে টু you বলে ফু দিয়ে নিভিয়ে দিলাম। কিন্তু এটা সনাতনী হিন্দুদের সংস্কৃতি নয়, সনাতনীদের প্রদীপ নিবানোর সংস্কৃতি নয়। সনাতনীদের সংস্কৃতি প্রদীপ জ্বালিয়ে দেওয়া, প্রদীপের আলোর মতো জীবন যেন আলোকিত হয়। প্রদীপ জ্বালিয়ে দেয়া, প্রদীপের আলোয় যেন যিনি দেহ রেখে চলে গেছেন, ওই আলোয় যেন অন্ধকার জগতে তিনি গোবিন্দের চরণ প্রান্তে যেতে পারেন। অন্ধকার প্রকোষ্ঠে ছিলাম আমরা, আবার যাব যেদিন অন্ধকারে যাব। প্রতিদিন প্রদীপ জেলে প্রার্থনা জানাই, গোবিন্দ শেষের দিনে তো একাকী যেতে হবে, কেউ সঙ্গী হবে না, তুমি সেদিন হাতে মশাল নিয়ে এসে দাঁড়িও। এক হাতে আলোর মশাল, আরেক হাতে ভবের ঘাটের মাঝি হয়ে বইটা যেন তোমার হাতে থাকে। হে গোবিন্দ, সেদিন যেন তোমার চরণ ধরে ওই ভবের ঘাটের তরিতে আরোহণ করতে পারি। হে গোবিন্দ, তুমি নিজের হাতে সেদিন বইটা বেয়ে এই ভবনদী পার করে অনন্তকালের আসা যাওয়া নিবৃত্তি করে তোমার চরণ দান করিও। এই তো সনাতনী সংস্কৃতি, এই তো সনাতনীদের সংস্কৃতি, এর উপরে আর কিছু হতে পারে না। এই জন্য সন্তানের জন্মদিন, বিবাহ বার্ষিকী এগুলো পালন উচিত। মনে রাখবে, বিবাহ বার্ষিকী অবশ্যই পালন করতে হয়। এই বিশেষ তিথিতে আপনি একজনকে কেন্দ্র করে প্রতিজ্ঞায় আবদ্ধ হয়েছেন, ভজন করবেন। যততম বিবাহ বার্ষিকী ঠিক ততটা ঘৃত প্রদীপ ভগবানের উদ্দেশ্যে জ্বালিয়ে দেবেন। একটু পায়েস রান্না করে গোবিন্দকে দেবেন, একটু 4-5টা সামর্থ্য অনুযায়ী আইটেম রান্না করে গোবিন্দকে দেবেন, সামর্থ্য অনুযায়ী একজন বৈষ্ণবকে ভোজন করাবেন, কয়েকজন ভক্তকে ভোজন করান।
এই বিশেষ দিনগুলোকে পালন করুন কৃষ্ণ কেন্দ্রিকতায়। আজকাল জন্মদিন হলে আমাদের বয়সী ছেলেরা তাদের ভালোবাসার মানুষকে নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে চলে যায়। জন্মদিনটা মন্দিরে পালন করুন, মন্দিরে যান আপনি, পিতামাতার আশিস নিন। এই দিনগুলো অন্য কারোর সঙ্গে নয়। আমরা পহেলা বৈশাখে নববর্ষে আমরা কি করি? আমরা পাঠা ছাগল এগুলোকে হত্যা করে মাংস নিয়ে আসি যে বছরের প্রথম দিন একটু ভালো মন্দ খাবো, তাহলে সারা বছর ভালো খেতে পারবো। এই ভুল ধারণা থেকে বের হয়ে আসুন। বছরের প্রথম দিনটাই যদি আপনি রক্তের হুলি দিয়ে শুরু করেন, কি করে আপনার বাকিটা দিন ভালো যাবে? বছরের প্রথম দিনটা ভালো মন্দ রান্না করে গোবিন্দকে দিন, গোবিন্দের কাছে প্রার্থনা করুন বছরের বাকি সবকটা দিন যেন গোবিন্দ ভালোভাবে কাটাতে পারি, তুমি কৃপা আশীর্বাদ করো। রমনার বটমূলে গিয়ে আমরা চিৎকার করি, গলা ফাটাই, এসো হে বৈশাখ, এসো এসো হে। বৈশাখ কি আমাদেরকে সুখ দেবে নাকি? বৈশাখ আমাদের কি করে আনন্দ দেবে যদি সুখময় গোবিন্দ আমাদের আনন্দ না দেন? যদি সুখময় গোবিন্দ, আনন্দময় গোবিন্দ আমাদের সুখ না দেন, আনন্দ না দেন, জগতে কে আমাদের সুখ দিতে পারে গো? কে আমাদের আনন্দ দিতে পারে গো? এই জন্য সন্তানের জন্মতিথি, গুরুজনদের বিরহ তিথি, অর্থাৎ মৃত্যুবার্ষিকী, এগুলো পালন করুন, কিন্তু শাস্ত্রের নিয়মে, এর বাহিরে যাবেন না। কাজে আজকে যার উদ্দেশ্যে আয়োজন এই পঞ্চম রজনীতে, জন সাহা, তিনি যে লোকেই থাকুন, আজকে এই চমৎকার আয়োজন আমাদের বিশ্বাস তিনি অবলোকন করছেন। যদি কোনো কারণে তার কর্মফলের কিছুটা অবনতি থাকে, গোবিন্দ যেন তার অহৈতুকী করুণা বাড়িতে অবিস্নাত করে। এই ভাগবতের অহৈতুকী কৃপায় আজকের এই বিশেষ দিনে জনকে যেন অনন্তকালের জন্য আদর করে গোবিন্দ তার সেবার অংশগ্রহণের সুযোগ প্রদান করেন। উলুধ্বনি করুন, নিতাই সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি জন ঝর্ণা এবং জন্তু মহোদয়ের একমাত্র ছেলে, কিন্তু আজ জনের অবর্তমানে অগণিত সন্তান তিনি পেলেন।
তাদের মাঝেই তিনি নিজের সন্তানকে খুঁজে পাবেন। আমরা এটাই প্রার্থনা করি গোবিন্দের কাছে। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ বনি পড়ে, সকলের তরে সকলে আমরা প্রত্যেক মোরা পরের তরে। নিমাই যেদিন চলে গিয়েছিলেন, শচী জননী আচারি দিয়ে কেঁদেছিলেন। আপনারা জানেন কিনা, নিমাইয়ের জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপ, তার আগে শচী মায়ের 9টি কন্যা সন্তান দেহ রাখে। বাবা যায়, আপনি কি শচী জননী থেকেও বেশি দুঃখী নাকি মা? এতগুলো সন্তান দেহ রাখলো, বিশ্বরূপ এলো, বিশ্বরূপকে পেয়ে তার রূপের আলোয় শচী মায়ের দুঃখ খানিকটা দূর হলো। এবার পরবর্তীতে তিনি নিমাইকে পেলেন। নিমাইয়ের ভুবন বুলানো রূপে শচীমা আনন্দে আত্মহারা হলেন। কিন্তু বিশ্বরূপ যেদিন সংসার ত্যাগ করল, শচী জননী অন্ধের যষ্টি নিমাইকে বুকে আঁকড়ে ধরে ভেবেছিলেন, আমি নিমাইকে আর পড়াশোনা করাবো না, শাস্ত্র জানলে সংসার অনিত্য বুঝে ভজনের পথে চলে যাবে। পড়াশোনাটা বন্ধ করে দিলেন, টুলে যাওয়াটা বন্ধ করে দিলেন। কিন্তু মনে রাখতে হবে, এতক্ষণ যে কথাগুলো বললাম এই কথাগুলো জড় জগতের জন্য, কিন্তু অপ্রিয় হলেও সত্য। আমাদের তত্ত্ব জানতে হবে। তত্ত্ব এই সত্য, তত্ত্ব এই আমাদেরকে জানিয়ে দেয় এই মনুষ্য জীবন প্রাপ্তির পশ্চাতে মূল কারণটাই হলো কৃষ্ণ ভজন। কে তব কান্তা কে তব কুমার, অতীব বিচিত্র এই মায়ার সংসার, কোথা হতে আসিয়াছ তুমি বা কাহার, ভাব করো ভাই এই তত্ত্ব সার। জগতে পুত্রই কার কন্যাই কার, এটাই সত্য। নিমাইকে তো আর আটকানো গেল না গো। নিমাই যেদিন সন্ন্যাস নিয়ে শচী জননীকে ঘুমে কাতর রেখে 16 বছর বয়সী অনন্ত যৌবনা প্রিয়াদিকে রেখে জগতের কল্যাণে নদিয়া ছাড়লেন, শচী জননীর নয়নের জলে পাখিরা পর্যন্ত পূজন করতে ভুলে গিয়েছিল।
নিমাই অদূর থেকে সেদিন একটি কথাই বলেছিলেন, মাগো নিমাই বলে কাঁদিও না, নিমাই বলে কাঁদলে নিমাই পাবে না। আমি কথাটা মাসিমার উদ্দেশ্যে বলছি, নিমাই বলে কাঁদিও না মা, নিমাই বলে কাঁদিলে নিমাই পাবে না। কৃষ্ণ বলে কাঁদো মা, কৃষ্ণ বলে কাঁদলে তুমি কৃষ্ণকে প্রাপ্ত হবে। একমাত্র কেউ যদি আপনজনের দুঃখ ভুলে থাকতে চায়, এই দুঃখ মানুষকে কখনো পরম আনন্দ প্রদান করতে পারে না, পরম সুখী করতে পারে না। এই দুঃখ তিল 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 করে দেহকে বিনষ্ট করবে, সংসারকে বিনষ্ট করবে। যে উদ্দেশ্যে জগতে আসা, এই জগতে আসার উদ্দেশ্যকে ভুলিয়ে দেবে। কাজেই সকল দুঃখ যিনি দূর করতে পারেন, দুঃখহারী জনার্দনের চরণে শরণ নিন। বাকিটা জীবন ভজন করিয়ে স্বামী স্ত্রী কাটিয়ে দিন। যা কিছু আছে জনিত পেত সমাজের তরে তাহার স্মৃতি রক্ষার্থে সকল কিছু দিয়ে কৃষ্ণ ভজন করে কাটিয়ে দিন, যেন অনন্তকালে গিয়ে পুত্রের সঙ্গে আপনারা দুজনেই কৃষ্ণ ভজন করতে পারেন। এর থেকে শ্রেষ্ঠ আর জীবনে কিচ্ছু প্রাপ্তি হতে পারে না, এর থেকে জীবনে আর কিছু কামনার ধন হতে পারে না, এর থেকে শ্রেষ্ঠ জীবনে আর কোনো কিছু হতে পারে না। ভজনই একমাত্র মনুষ্য জীবনের উদ্দেশ্য, ভজনই একমাত্র জীবের পরম সহায়ক। শ্রীবাসীর পুত্র মরে গেল, সংকীর্তন যজ্ঞ চলছে, পুত্রটা মরে গেল। শ্রীবাসীর ঘরণী নাম কি গো? মালিনী দেবী। অজুর দ্বারাই ক্রন্দন করছেন, একটাই পুত্র চলে গেল, অজুর দ্বারাই কাঁদছেন তিনি। শ্রীবাস মালিনী দেবীর কাছে গিয়ে বলছে, মালিনী ক্রন্দন বন্ধ করো, তোমার ক্রন্দনের কারণে যদি আমার গৌর হরির কীর্তনে ব্যাঘাত হয়, আমি কিন্তু গলায় কলসি বেঁধে সুরধনী গঙ্গায় ডুবে মরব। কথাটা বুঝেছেন? পুত্র থেকেও গৌরাঙ্গ আমার কাছে আদরণীয়, এটাই শাস্ত্র বলছে। যখন এসেছিলাম নগ্ন হয়ে গো, লজ্জা নিবৃত্তির কাপড় নিয়ে আসিনি, যাব যেদিন লজ্জা নিবৃত্তির কাপড় নিয়ে যাব না। দুই ভাবে মানুষ অমর হয়, সমাজের তরে যদি কিছু করে যায় দেখবেন অনেকেই সমাজের তরে সকল কিছু দিয়ে যায়। লালাবাবু তার সকল সম্পত্তি সমাজের কল্যাণে দিয়ে গিয়েছিলেন, সাধু মহন্তদের দিয়ে গিয়েছিলেন। বৃন্দাবনের এক তৃতীয়াংশ জমি লালাবাবু কিনে সাধুদেরকে দিয়ে গিয়েছিলেন। এইভাবে সমাজে অমর হওয়া যায়। আরেকভাবে অমর হওয়া যায়, জন্ম মৃত্যুর চক্রব্যূহ থেকে নিবৃত্তি হয়ে অমর হওয়া, এটাই শ্রেষ্ঠ। আসা যাওয়ার বারণ কি করে হয়, সেইভাবে অগ্রসর হওয়া। এই জগতে স্বজনাদি থেকেও শ্রেষ্ঠ সম্পর্কটা গৌরাঙ্গের সঙ্গে, গোবিন্দের সঙ্গে, আর কারোর সঙ্গে নয়। এটাই তত্ত্ব। এই তত্ত্ব জানলে দুঃখ দূর হয়। তত্ত্বকে সরিয়ে দিয়ে স্মৃতি আঁকড়ে ধরে যে চলে, সে কোনোদিন দুঃখ থেকে বের হতে পারবে না। গোবিন্দ যা করেন ভালোর জন্য করেন গো। গোবিন্দের লীলার পশ্চাতে।